দীর্ঘদিনের গুঞ্জন হলিউডের সিনেমায় শাকিব খান। বহুবার এমন গুঞ্জনের পালে জোর হাওয়া বইলেও সত্যতা পাওয়া যায়নি। তবে এবারে সেই গুঞ্জনই সত্যি হতে চলেছে। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নির্মাতা আসিফ আকবর, যিনি এর আগে জনপ্রিয় স্পাই থ্রিলার মাসুদ রানা অবলম্বনে এম আর নাইন নির্মাণ করেছিলেন, আর তার সিনেমায় হলিউডে অভিষেক হতে চলেছে ঢালিউড কিং খ্যাত শাকিব খানের। এক গণমাধ্যমে এমন তথ্য জানিয়েছেন এই নির্মাতা। তবে সিনেমাটির নাম এখনও চূড়ান্ত হয়নি। আসিফ আকবর বলেন, এখন পাণ্ডুলিপির কাজ চলছে। ছবির জন্য নির্বাচিত হয়েছেন শাকিব খান। তার সঙ্গে থাকবেন দুইজন নায়িকা। এর মধ্যে একজন বাংলাদেশ থেকে, অন্যজনকে নেওয়া হবে হলিউড থেকে। শুধু তাই নয়, খলনায়ক থাকবেন হলিউডের পরিচিত মুখ। তবে কারা সেই হলিউড অভিনয় শিল্পী সে নাম এখনই প্রকাশ করতে চাননি পরিচালক আসিফ আকবর। জানা গেছে, আগামী মাসের শুরুর দিকে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন শাকিব খান। তখনই সবকিছু চূড়ান্ত হবে। সব ঠিক থাকলে এটিই হবে শাকিব খানের প্রথম হলিউড সিনেমা। ক্রাইম থ্রিলার ঘরানার এই সিনেমাটি দু হাজার ছাব্বিশ সালে বিশ্বব্যাপী মুক্তি পাওয়ার কথা রয়েছে।